আজ ভর্তি হতে কত খরচ হবে?
ও নিয়ে আপনারা চিন্তা করবেন না, এমন কিছু টাকা পয়সা লাগে না,
না না, তবু জানতে ইচ্ছে করছে।
ওই হাজার পঞ্চাশেক টাকা মতো ভর্তি হতে লাগবে।
হাজার পঞ্চাশ? আমার বাড়ির লোকজন সবাই জানেন তুমি উপচে পড়ে হাজার পঞ্চাশ টাকা দিচ্ছ। আমাদের মতো সংসারে পঞ্চাশ হাজার টাকায় একটা মানুষের একটা বছর চলে যায় জানো।
আপনি বোধহয় ভুলে যাচ্ছেন আমি বাচ্চা নই। সব কাজ যে আমাকে বাড়িতে সবাইকে জিজ্ঞেস করেই করতে হবে তারও কোনো মানে নেই। হ্যাঁ, জিজ্ঞেস করার প্রয়োজন বোধ করলে নিশ্চয়ই জিজ্ঞেস করতাম, কিন্তু বাড়ির সবার পারমিশন ছাড়া যে আমি কোনো কাজই করতে পারবো না তা কিন্তু নয়। আমার বাড়ির ব্যাপার স্যাপার নিয়ে আপনাকে এত ভাবতে হবে না।
যাকে যাক করে ইচ্ছে জামাই আমাদের টাকা পয়সা রোজগারপাতি করে, আর তার মনখানাও আছে। তাই তো সে কবে থেকে সে মুন্না একটু ভালো স্কুলে ভর্তি হবে বলে চেষ্টা চরিত্র করে যাচ্ছে। বাবু তো বেঁচে নেই, কিন্তু বাবুকে তো ভালোবাসতো, তাই বাবুর ছেলে তার একটা ভালো স্কুলে পড়া হবে না সে কথা ভেবেই বোধহয় এতটা উদ্যোগী হয়েছে। তাছাড়া সম্পর্ক যখন একটা হচ্ছে তখন মুন্না যখন ভবিষ্যতে দিনে কালে বড় হবে তখন জামাইবাবুকে দেখবে না। টাকা দিয়ে তো আর সব ঋণ শোধ করা যায় নে, তখন সে দেখবে জামাইবাবুকে। এই না জামাই, ঠিক বলেছি?
আমি তো এটাকে ঋণ বলেই মনে করছি না দিদা। মুন্নাকে আমি নিজের ছোট ভাইয়ের মতো করে ভালোবাসি, তাই ওর জন্য এটুকু করতে পারলে আমার অন্তর শান্তি পাবে, আমার ভালোই লাগবে।
ও জামাই, জামাই দেখো, এই দেখো তোমার শালাবাবুকে কি সুন্দর সাজিয়ে গুজিয়ে রেডি করে নিয়ে এসেছি দেখো।
এ শালা বাবু, ওর বাবার সাথে ওর মা সত্যিকারে বিয়ে হয়েছিল নাকি? অনাথ ছেলে তাকে সাহায্য করা হচ্ছে, শালা বাবু কিসের?
এইসব কথা বারবার তুমি বলে এবাড়ির জামাইকেই তুমি অপ্রস্তুত করছো দিদি। ও খুব ভালো করেই জানে, ও আমাদের বাড়িতে গেছে, ও জানে, ও দেখে এসেছে যে আমাদের আমাদের বিয়ে হয়েছিল কি হয়নি।